নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যা খেলে একদম কিন্তু মুখে স্বাদ তো লেগে থাকবেই, সাথে মাথাও কিন্তু ঘুরে যাবে। একদম মন পাগল করা একটা পটলের রেসিপি, যেটা আজকে এনেছি তোমাদের সামনে। তো এই পটলের রেসিপিটা কিন্তু কম বেশি তোমরা সকলেই খেয়েছো। তো আমি কিভাবে করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখে নেওয়া যাক পটলের এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। সবার প্রথমে পটলের এই রেসিপিটা করতে গেলে আমাদের একটা মশলা তৈরি করে নিতে হবে। তো মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এক চামচ মতন সাদা সর্ষে, এক চামচের থেকে কম কালো সর্ষে। এই দুটোকে একসাথে ভালো করে জলে বেশ কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। সর্ষে ভিজিয়ে রাখলে তেতো ভাব অনেকটাই কিন্তু কমে যায়। তো দেখো ভেজানো সর্ষেটা নিয়ে চলে এসেছি। এরপর এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব, কিন্তু তার মধ্যে আমি নিয়ে নেব কিছু মশলা, যার মধ্যে নিয়েছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর নিয়েছি চার থেকে পাঁচ চামচ মতন নারকোল কোড়া। নারকোল কোড়া কিন্তু এইভাবে যদি ইউজ করো সেটাও তোমরা ইউজ করতে পারো, অথবা ডেসিকেটেড কোকোনাটও কিন্তু ব্যবহার করতে পারো। দিয়ে দিয়েছি সামান্য নুন, হাফ চামচের মতন নুন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি পেস্টের জন্য। খুব ভালোভাবেই কিন্তু পেস্ট করতে হবে। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আজকে আমার ভিডিওটা নতুন দেখে থাকো তো অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব বাটনটা অন করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। চলো, পটলের যেহেতু রেসিপি, পটলটাকে তো তৈরি করতেই হবে। পটলের ছাল ছাড়িয়ে নিয়েছি, ছাল ছাড়িয়ে এই কাটিংটা করে পটলটাকে কেটে নেব। দুপাশ থেকে পটলের যে ফোঁটাটা আছে সেটাকে ফেলে দিয়ে পটলটাকে অর্ধেক করে কেটে দিচ্ছি। খুব একটা বড় পটলগুলো নয়, ছোট ছোট কচি পটল, যে কারণেই কিন্তু এই রান্নাটা হবে দুর্দান্ত স্বাদের। এই পটলের দানাও কিন্তু ফেলতে হবে না, আর তোমরা যে কোনো টাইপের পটল দিয়েও করতে পারো। তো আমি যেহেতু একটু কচি পটল তাই জন্য আমি দানা ফেলিনি। তো দেখো আমি কিন্তু পটলগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। তো চলে আসি রান্নার প্রসেসে। রান্না করার জন্য সবার প্রথমে কড়াতে আমি দিয়ে দিয়েছি দু থেকে তিন টেবিল স্পুন মতন তেল। হ্যাঁ, তেলটা একটু বেশি লাগে এই রান্নাটাতে, কিন্তু খেতে হয় ভীষণ সুস্বাদু। তোমরা চাইলে তেলের পরিমাণ কম বেশি করে নিতেই পারো। তো তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে ফোড়ন হিসেবে দিয়ে দেব এক চামচ মতন কালো জিরে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি কিন্তু কালো জিরেটাও দিয়ে দিয়েছি। এই ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর আমি আগে থেকে কেটে রাখা ধুয়ে রাখা পটলগুলোকে কিন্তু আমি দিয়ে দেবো। খুব সুন্দরভাবে কিন্তু পটলটা এখানে ভেজে নিতে হবে।
আমার চ্যানেলে পটলের আরও সুন্দর সুন্দর রেসিপি রয়েছে, তোমরা চাইলে পারলে অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু চেক করে নিও। তো পটলটা ভাজতে ভাজতে আমি এখন এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিয়েছি সামান্য নুন। তো নুন আর হলুদ খুব ভালোভাবে দিয়ে খুব ভালোভাবে কিন্তু পটলটা ভেজে নিতে হবে। তো দেখো, দেখতেই পাচ্ছ তোমরা যে পটলটা কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর পটল ভাজার সময় যদি একটু ঢাকা চাপা দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু পটল কালো হয় না। তো তোমরা পটল ভাজার প্রসেস সবাই জানো, কিন্তু এই প্রসেসে একবার দেখো পটলের তেল কিন্তু একেবারেই কালো হবে না। আঁচটাকে সবসময় মিডিয়াম রাখতে হবে আর একটা ঢাকা দিয়ে ভাজতে হবে। যদি হাই ফ্লেমে পটল ভাজা হয় তাহলে কিন্তু পটলের তেল পুড়ে গিয়ে কালো হয়ে যাওয়ার চান্স থাকে। তো ঢাকা চাপা খুলে নিয়ে দেখো পটলটাও কিন্তু আমাদের পুরোপুরি অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আমি আরও একবার ঢাকা চাপা দিয়ে পটলটাকে পুরোপুরি কুক করে নেব। তো ঢাকা তুলে এবারে আমি দিয়ে দেবো এখানে আগে থেকে বেটে রাখা যে মশলাটা ছিল সেই মশলাটা। এবার আমি এখানে অ্যাড করব ওই আগে থাকা বেটে রাখা নারকোল, সর্ষে আর হচ্ছে নুন, হলুদ, লঙ্কা, এই সমস্ত উপকরণে কিন্তু আমি এই মশলাটাকে তৈরি করেছি। এইটা দিয়ে যদি পটল রান্না করা হয় তাহলে তার স্বাদ হয় অপূর্ব। গরম ভাতে, রুটিতে, পরোটাতে, পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খুব ভালো যায়। অবশ্যই কিন্তু তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। তারপরে সামান্য এক পিঞ্চ মতন হলুদ আমি এখানে দিয়ে দিয়েছি। এই টাইপের রান্নাগুলোতে খুব একটা হলুদের পরিমাণ দিলে ভালো লাগে না, তাই আমি একদমই কম পরিমাণের হলুদ এখানে ব্যবহার করেছি। হলুদ দিয়ে খুব সুন্দরভাবে নাড়িয়ে একটু মিশিয়ে দিতে হবে পুরো সমস্ত উপকরণগুলো। পটলটা কষাতে কষাতে তোমরা তো বুঝতেই পারবে যে পটলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে যে গ্রেভিটা। তো তারপরে কিন্তু আমাদের এখানে একটা ঢাকা চাপা দিয়ে পুরোপুরি ফুল কুক হওয়ার জন্য রেখে দিতে হবে পাঁচ থেকে ছ মিনিটের জন্য। তো পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে আসি। দেখো পটলটা কিন্তু যে মশলাটা পুরোপুরি শুকিয়ে গেছে, কত সুন্দরভাবে কিন্তু কড়াতে একদম আটকে গেছে। তো জিনিসটা এভাবেই করতে হবে যাতে একটু শুকনো শুকনো হয়। খুব বেশি যদি ঝোল ঝোল হয় তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগে না। তো নামাবার আগে আমি দিয়ে দিলাম এখানে দু চামচ মতন চিনি, কারণ এই রকম ধরনের রেসিপি একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে। তো চিনি দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেল এই যে কাঁচা অ্যাড করছি, এতে কিন্তু এই পটলের স্বাদ হয়ে যাবে আরও বেশি সুন্দর। তো চলো দেখতে থাকো কিভাবে করছি। আর আমার এই পটলের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো দেখো পুরোপুরি কিন্তু আমার পটলের এই রেসিপিটা একদম তৈরি। তো চলো এবার সার্ভ করে নেওয়া যাক। তো দেখো সর্ষে পটল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর তাই সেই ভালো লাগার জায়গা থেকেই আজকে তৈরি করে নিলাম সর্ষে পটল। এই রেসিপিটি ভীষণই সুস্বাদু একটি রেসিপি, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলে যে আরও পটলের রেসিপিগুলো রয়েছে সম্পূর্ণ বিবরণ আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশান বক্সে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিও নিয়ে। চলো আজকের মতো টাটা।